এ হ্যালো বাংলাদেশি ব্রাজিল সাপোর্টাররা, তোরা আমাদেরকে নিয়ে যে পরিমাণ চাপা ছাড়স, আমরা তো ওই পরিমাণ আমরা দিতে পারতেছি না, ওই পরিমাণ আমাকে পাঁচ জোর নাই রে ভাই। অনেক কষ্ট করে রে ভাই আজকে কলম্বিয়ার সাথে ড করে কোনো রকম ভাবে কোয়ার্টার ফাইনালে গেছি রে ভাই। এই অবস্থা নিয়ে ভাই আমাদের ফাইনাল খেলা আমার মনে হয় সম্ভব না, আর ফাইনাল খেলতে পারলেও কাপ নেওয়া কিন্তু আমাদের পক্ষে সম্ভব না ভাই। তোরা একটু চাপাবাজি কম করে ভাই আমাদেরকে নিয়ে, ওই পরিমাণে আমাদের কিন্তু চাপার জোর নাই রে ভাই। আয় কি কি অবস্থা ব্রাজিল সাপোর্টাররা, তোমগো অবস্থা তো আজকে ভাইয়া একবারে দিয়ে এলেছি, তোমগো যে করুণ অবস্থা আজকে দেখলাম, ওরে বাপরে বাপ, কোন রকম ভাবে যদি বাইরে ভাই অফসাইডটা না হইতো, অফসাইডটা যদি না হইতো তো আজকে ব্রাজিল কোথায় চলি যায় আই তো রে। ও ব্রাজিল রে, তোমার কপাল কিন্তু আজকে খুবই ভালো, কপাল খুবই ভালো, শক্তিশালী মহা শক্তিশালী কলম্বিয়ার সাথে তোমরা একে একে ড করে কোন রকম ভাবে তোমরা ভাইয়া কোপা আমেরিকার মোটামুটি কোয়ার্টার ফাইনালে যাইতে হচ্ছ কেন? যাক এমনিতে আমরা দোয়া করছি তোমরা যান ম্যাচ গা জিতো, কিন্তু তোমরা তো জিততে পারলে না ভাই, ড করলে মোটামুটি অনেক একখানা চাপার জোরটা একটু কমাই দাও ভাইয়া, একটু ফেসবুকে আসি চ্যাটম চ্যাটমটা একটু কম করো ভাইয়া, ঠিক আছে? তোমরা দুর্বল দল, তোমার দল একটু দুর্বল, তোমরা ওই এরকম দুর্বলভাবে থাকো, তোমরা এভাবে বাপদাদার আমলের স্মৃতি নিয়ে এভাবে আমাদের সামনে বাঘের মতো গর্জন দিও না ভাইয়া, তোমরা যেভাবে আসো সেভাবে করো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না ভাইয়া, ঠিক আছে? ঠিক আছে ভাইয়া, পাঁচ তারিখে আমগো খেলা, তোমরা দেখবে কি খেলাটা আমরা দিই, ঠিক আছে? আমগো গোলকিপারের ভিতরে মানে এখনো পর্যন্ত কোনো গোল কোনো দলে ঢুকাইতে হারানো, আর সামনের দিকেও কিন্তু হাইতো নয় ইনশাআল্লাহ। কি কর আর্জেন্টিনা সাপোর্টাররা, এবার কোপা আমেরিকা কাপ কিন্তু আমরা নিব। ব্রাজিল সাপোর্টাররা তোমরা কিন্তু এভাবে চাপাবাজি করিও না, ঠিক আছে? তোমাকে খেলার অবস্থা দিয়ে বুঝে গেছি, তোমরা কিন্তু এবার কাপ নিতে পারবে না, ঠিক আছে? কোপা আমেরিকা কাপ এবার আমরাই নিবো, আর্জেন্টিনাই নেবে, ঠিক আছে? তোমাদের নেইমার যাওয়ার পর থেকে তোমরা তো বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিমের মতো হয়ে গেছো। তোমাদের এখন তোমাদের এখন তোমাদের তোমাদের উপরে এখন কোনো ব্রাজিল সাপোর্ট, তোমাদের উপর এখন কোনো ভরসা নাই, ঠিক আছে? তোমরা এখন মায়ের দোয়া ক্রিকেট টিমের মতো হয়ে গেছো। এই যে আজকের খেলা টান টান উত্তেজনার মাধ্যমে আসিল। যাই হোক, তোমরা জিতছো ভালা কথা, আমি চাই তোমার লগে আঙ্গ দেখা হোক সামনের ম্যাচগুলোতে খেলা হবে, ঠিক আছে? আর কাপ কে না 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 এটা খেলার শেষে বুঝে যাইবো, এত চাপাবাজি কম করো। আর ফেসবুকে একখানা হরি খ, আঙ্গ সামনে তিন হরি খ, ঠিক আছে? অনেক কষ্ট করি তো কোয়ার্টার ফাইনালে আসছো, হ্যাঁ তো সামনে ফাইনালে তো যাও, তো দোয়া করি তোমরা যেন ফাইনালে যাও, আর কাপ তো আমরাই নিমু, ঠিক আছে? আগের বারও একুশ সালে কোপা আমেরিকা তোমরা আড়াই আমরা কাপ নিছি, এরপরও তোমরা এ সাফা জরিয়ান কিন্তু জানো, ঠিক আছে? ওকে, আয় আর্জেন্টিনা সাপোর্টাররা ভিডিওকে শেয়ার করে দাও, ঠিক আছে? Okay, bye bye, tata.